চলে আসলো শাকিব খানের আপকামিং সিনেমার নতুন ঝলক। ইতিমধ্যেই জানা গেছে শাকিব খান হলিউডের সাথে একটি যৌথ প্রযোজনায় সিনেমা করবে। এই বিষয়টি এখন অনেকটাই ক্লিয়ার। এছাড়াও সামনে তিনি বেশ কিছু সিনেমায় চুক্তিবদ্ধ হবেন। ঈদ ছাড়াও মুক্তি পাওয়ার কথা রয়েছে তার নতুন দুইটি সিনেমা। তবে কোন দুইটা ছবি মুক্তি পাবে এটা এখনো জানা যায়নি। সব মিলে দুই হাজার ছাব্বিশ সালে শাকিব খানের নতুন পাঁচটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে, আর এর প্রতিটা ছবি মানসম্পন্ন হবে। কারণ শাকিব খান বর্তমান যে সকল সিনেমায় কাজ করবে সেই ছবির স্ক্রিপ্ট থেকে শুরু করে সবকিছুই কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, নয়তো তিনি সেই সিনেমায় সাইন করবে না। দেশে অনেক মানহীন নির্মাতা আছে, তাদের সিনেমায় শাকিব খান কাজ না করার কারণেই তারা তাকে নিয়ে সব সময় আজে বাজে মন্তব্য করে। এতে অবশ্য শাকিব খানের কিছু যায় আসে না, কেননা তিনি বর্তমানে বাংলা চলচ্চিত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার দাপট দেশের বাইরেও বিরাজমান, আর এর জন্যই তাকে নিয়ে হলিউড সিনেমা মেকিং করার পরিকল্পনা চলছে।